প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রতিষ্ঠানের সাফল্যের পেছনে রয়েছে দূরদৃষ্টি, যত্ন এবং দৃঢ় নেতৃত্ব। সেই নেতৃত্বের প্রতিচ্ছবি আজ আমাদের মাঝে উপস্থিত। আমাদের সকলের মাঝে উপস্থিত আছেন আমাদের ট্রমা মেডিকেল ইনস্টিটিউটসের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর ম্যাডাম জনাব তানজিনা খান ম্যাডাম। আমি জোরে করতালি আহ্বান করব এবং সেই সাথে আমি ম্যাডামকে বলবো তার গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদের নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে আজকে উপস্থাপন করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সভাকক্ষে উপস্থিত সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ট্রমা আইএমটি অ্যান্ড ম্যাটসের পঁচিশ ছাব্বিশ সেশনের নবীন শিক্ষার্থীদের ট্রমা মেডিকেল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি পরিচালক তানজিনা খান সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সামনে উপস্থিত যেই সকল অভিভাবকবৃন্দ আছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাই এই জন্য যে আপনারা সাধারণ শিক্ষারকে ছেড়ে একটা কর্মমুখী শিক্ষা আপনার সন্তানদেরকে শিক্ষিত করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। কারণ বর্তমানে জেনারেল লেখাপড়া করে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স শেষ করার পরে দীর্ঘ একটা সময় পাড়ি দেওয়ার পরে আমাদের সবাইকে অপেক্ষা করতে হয় আমাদের কর্মজীবন বেছে নেওয়ার জন্য, যে আমি এখন কোন প্রফেশনে যাব, কি করব। আমাদের নির্দিষ্ট কোনো লক্ষ্য তেমন থাকে না। এই পড়ালেখা করতে করতে আমাদের মাঝখানে অনেকগুলি বছরও শেষ হয়ে যায়। একটা পর্যায়ে এসে এই শিক্ষিত সমাজের মাঝখানে হতাশা কাজ করে। অভিভাবকরা দীর্ঘ সময় তার সন্তানকে অর্থনৈতিক, মানসিক সাপোর্ট দিতে দিতে এক পর্যায়ে তারাও ক্লান্ত হয়ে পড়ে যে আর কতদিন আমি আমার সন্তানের জন্য দায়িত্ব নিয়ে থাকব, কবে আমার সন্তান নিজের দায়িত্ব নিতে শিখবে। এই জন্য আসলে এক পর্যায়ে হয়তো ক্লান্ত হয়ে পড়ে। কিন্তু এই যে কর্মমুখী শিক্ষা, ডিপ্লোমা শিক্ষা বাংলাদেশে একটা, আমি বলবো যে একটা ভালো দিক, যেখানে অল্প কিছুদিন লেখাপড়া করে খুব সহজেই কর্মজীবনে যাওয়া যায় এবং কর্মজীবনে থেকে পাশাপাশি আরও উচ্চতর শিক্ষার দিকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, যেটা জেনারেল শিক্ষায় সুযোগ নাই।
ইতিমধ্যেই যারা ছাত্রছাত্রী আছো, তোমাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, তোমাদের সামনে যারা বসে আছেন সবাই তোমাদের Trauma Medical Institute-এর বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের দায়িত্বশীল খুবই গুরুত্বপূর্ণ পদ থেকে তাদের কাজের বিরতি দিয়ে তোমাদেরকে স্বাগত জানানোর জন্য এবং তোমাদেরকে কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য প্রায় দুই ঘন্টা ধরে এখানে ওনারা বসে আছেন, সময় দিচ্ছেন। তোমরা আজকে হয়তো বুঝতে পারছো না, তোমাদের হয়তো বিরক্ত লাগছে বা একঘেয়েমি লাগছে, কিন্তু যখন তুমি ওই জায়গা শেষ করে এই পাশে এসে বসবে তখন তুমি বুঝতে পারবে যে তারা কতটা আন্তরিক এবং নিবেদিত ছিল তোমাদের জন্য। যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছু বুঝে যাবে নিশ্চয়ই। তোমাদের শিক্ষকরা তোমাদের শিক্ষা জীবন নিয়ে বিভিন্ন নির্দেশনা দিয়েছেন, তোমাদের প্রশাসনিক কর্মকর্তা প্রশাসনের দিক থেকে বিভিন্ন রকম নির্দেশনা দিয়েছেন, সবাই যার যার জায়গা থেকে তোমাদেরকে বলেছেন। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে তোমরা ইতিমধ্যেই জেনেছ। একদিনে এত কিছু মনে রাখা সম্ভব না। আমি শুধু একটা কথা বলতে চাই, তোমরা প্রতিদিন প্রতি মুহূর্ত তোমাদের এই শিক্ষাঙ্গনকে উপভোগ করো, লালন করো, নিজের বুকে ধারণ করো যেটা আমার জায়গা। নিজের জায়গা ছেড়ে দিয়ে সরে দাঁড়ানোটা এক ধরনের বোকামি, এই বোকামি করো না। তোমরা চার বছরের কোর্সে ভর্তি হয়েছ। এই চার বছরের কোর্স পরীক্ষা রেজাল্ট হতে হতে হয়তো পাঁচটা বছর লেগে যাবে, বা তার চেয়েও হয়তো ছয় মাস বেশি লেগে যেতে পারে, বিভিন্ন চার বছরের চারটা পরীক্ষা প্রক্রিয়া শেষ হতে হতে একটা দীর্ঘ সময়। পাঁচ বছর তোমার অভিভাবক তোমাকে ঢাকায় থাকা খাওয়ার খরচ সহ তোমার প্রতিষ্ঠানের খরচ জোগাড় করবে। আমি জানি তোমাদের অনেক পরিবারেই তোমার বাবা মা হয়তো শিক্ষায় দীক্ষায় তোমার চেয়েও কম জানেন। তুমি এসএসসি পাশ করে এখানে এসেছো, হয়তো তোমার বাবা এরকমও হতে পারেন যার স্বাক্ষর জ্ঞানও নাই। আমার এখানে এমন অভিভাবকের সন্তানও আছেন যারা আমাদের পরিবারের ট্রমা পরিবারের সদস্য। তো যাই হোক, আমি তোমাদেরকে বলবো, তোমার নিজের অবহেলার জন্য, নিজের গাফিলতির জন্য এই পাঁচ বছর যেন সাত বছর না হয়ে যায়। বুঝতে পেরেছো? একটা পরীক্ষায় ফেল করলেই ছয় মাস করে পিছাবে। তাহলে তোমার ব্যক্তি জীবনের ক্ষতি হচ্ছে, পাশাপাশি তোমার বাবার অর্থনৈতিক ক্ষতি হচ্ছে।
তোমাদের এই Trauma I M T and MATS যেটা প্রতিষ্ঠান, তার প্রথম প্রতিষ্ঠান Trauma I M T. Trauma আইএমটির জন্ম দুই হাজার সাত আট শিক্ষাবর্ষে। এখন হিসাব করে যদি দেখো তাহলে হাতে গুনলে আঠারো বছর হয়ে যায়, আঠারোটা ব্যাচ হয়ে যায়। তার মানে তোমার জন্মের আগের প্রতিষ্ঠান এটা। তুমি এসএসসি পাশ করে এসেছো, তোমার বয়স সতেরো, তোমার প্রতিষ্ঠানের বয়স আঠারো, তার মানে তোমার চেয়েও বড় প্রতিষ্ঠান তো বয়সে। তো এটা অনেক অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান। এখানে প্রতিষ্ঠানে পড়ালেখা এবং তোমাদেরকে গড়ে তোলার পদ্ধতিও ভিন্ন। এখানে শুধু পড়ালেখা হয় না, পড়ালেখার পাশাপাশি ক্রীড়া এবং সংস্কৃতি দুটাকে সমানভাবে মূল্যায়ন করা হয়। একটা মানুষের মানসিক বিকাশের জন্য যা যা প্রয়োজন তার সব কিছুই ট্রমা তোমাদেরকে দেবে। এটা বুঝে নেওয়ার দায়িত্ব তোমার। তুমি তোমার প্রতিষ্ঠানকে একটা পরিমাণ অর্থ প্রদান করো এবং তার বিনিময়ে তোমার যা যা পাওনা তা তা বুঝে নাও। এটাই হচ্ছে তোমার দায়িত্ব। তোমার জীবনটাকে গড়ে নাও, এটাই তোমার দায়িত্ব। আর যারা অভিভাবক আছেন, ইতিমধ্যে সকল শিক্ষকরাই আপনাদের কাছে অনুরোধ রেখেছেন, পরিচালনা পর্ষদ থেকে আমিও আপনার কাছে অনুরোধ রাখবো, আপনার বাচ্চার বয়সটা আপনারা ভুলে যাবেন না। ও যত যত শান্ত বাচ্চাই হোক, যত বুদ্ধিমান বাচ্চাই হোক, আপনার চেয়ে যত জ্ঞানী বাচ্চাই হোক, মনে রাখবেন ওর বয়সটা। এই বয়স ভুল করার বয়স, এই বয়সের একটা যত্নের প্রয়োজন। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আমিও একজন মা, সেই জায়গা থেকে আপনার বাচ্চার যত্নটা আপনি নিয়মিত করবেন। প্রতিষ্ঠানের দায়িত্বশীল যারা আছে, অ্যাকাউন্টসে যা যিনি দায়িত্বে আছেন তার কাছে আপনার টাকা পয়সার হিসাব নেবেন, আর লেখাপড়ার দায়িত্বে যিনি আছেন তার কাছ থেকে আপনার বাচ্চার উপস্থিতিটা আর নিশ্চিত করবেন। যদিও কলেজ থেকে আপনার বাচ্চার উপস্থিতি আপনাকে প্রতি মুহূর্তে জানানো হবে, প্রতিদিন জানানো হবে, এটা সত্যি কি না, কেন আসলো না, আপনার কাছে অনুরোধ থাকবে অবশ্যই আপনি আপনার বাচ্চার এই খোঁজটা প্রতিষ্ঠান থেকে নেবেন। একবার ফোন না ধরলে আপনার আমার মোবাইলে ফোন দিতে পারেন, zero one six seven double eight, তারপরে হচ্ছে পাঁচটা জিরো। এই নাম্বারটা সবার ডায়েরির সাথে বা ফাইলের সাথে লেখা আছে, ওই ফোনটাতে ফোন দিলে আমি রিসিভ করব। যদি আপনার সন্তানের কোনো ধরনের সমাধান প্রতিষ্ঠান থেকে না পান, তখন আপনি এই নাম্বারে ফোন দিলে নিশ্চয়ই আমি সেই কর্তব্যরত যিনি আছেন তাকে বলবো, আপনাকে উনি অবশ্যই সহযোগিতা করবে। আর সবচেয়ে বড় কথা, আপনাদের এখানে যিনি অধ্যক্ষ আছেন উনি আমার খুবই শ্রদ্ধাভাজন একজন মানুষ, আমি ওনাকে অনেক পছন্দ করি, অনেক সম্মান করি। উনি প্রতিষ্ঠানের ছাত্রদের সুখে দুঃখে ভালো মন্দে বিপদে আপদে সব সময় পাশে থাকেন।
তো তোমাদেরকে সবসময় বলবো, তোমরা প্রতিষ্ঠানের গুরু, তোমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে প্রত্যেকটা পদে, তাদেরকে তোমরা যার যার পদের তার তার সম্মান দেবে। মানুষ মানুষকে সম্মান দিলেই সম্মানিত হয়। তোমাদের সাথে আবারও হয়তো কোনো সময় দেখা হবে, কোনো একটা অনুষ্ঠানে দেখা হবে। আজকে আর কথা বাড়াবো না। তোমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা তোমাদের সেই মনের নেক ইচ্ছাগুলো পূরণ করার তৌফিক দান করুক আর সবাইকে সফল করুক। তুমি সহ তোমার পরিবারের সবাইকে আল্লাহ সুস্থতা দান করুক। তোমরা আমাদের পরিচালনা পর্ষদে আমরা যারা আছি আমাদের জন্য দোয়া করো, আমরা যেন সুস্থ থেকে তোমাদের পাশে থেকে তোমাদের শিক্ষা জীবনকে সমৃদ্ধ করার জন্য সহযোগিতা করতে পারি। সবশেষে এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য এবং আমাকে দাওয়াত করার জন্য সম্মানিত অধ্যক্ষ স্যারকে আমি ধন্যবাদ জানাই। আর সবশেষে সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।